উপর থেকে দেখলে বোঝার উপায় নেই এটি কোনো জনপদ নাকি বহমান নদী। কসোভোর মধ্যাঞ্চলীয় শহর গ্লোগোভকের চিত্র এটি। গত একদিনের ভারী বৃষ্টিতে লণ্ডভণ্ড হয়ে গেছে পুরো এলাকা। ড্রোনের ক্যামেরায় ধরা পড়েছে পানির নিচে ডুবে থাকা সারিবদ্ধ গাড়ি আর বিপর্যস্ত অবকাঠামোর দৃশ্য। নদীর পানি উপচে লোকালয়ে ঢুকে পড়ায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। চলাচলের একমাত্র মাধ্যম এখন বড় চাকার ট্রাক্টর। জীবন বাঁচাতে ঘরবাড়ি ছাড়ছেন শত শত মানুষ।
I falenderojmë njësitë e komunës,
নাগরিকদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ নিরাপত্তার খাতিরে আমরা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে বাধ্য হয়েছি। পানি ইলেকট্রিক স্টেশনে পৌঁছে গেলে বড় ধরনের দীর্ঘমেয়াদী ক্ষতির ঝুঁকি ছিল। ফায়ার সার্ভিস কর্মীরা এরই মধ্যে ২০টিরও বেশি পরিবারকে উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছেন।
Ujë që ju ka hinë në shtëpi.
পানি ঘরের ভেতর 2 মিটার পর্যন্ত উঠে আসায় আসবাবপত্র ও মালামাল নষ্ট হয়ে গেছে। পানিবন্দী স্বজনদের উদ্ধারে ব্যবহার করা হচ্ছে ছোট ছোট রাবার বোট।
Gjendja alarmante. Ujtë e kanë rrok deri në 2 metra mbrana në shtëpi ujë.
পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। সকালে ঘুম থেকে উঠে দেখি ঘরে 2 metre পানি।
Tani ujë është në gjendje e rrezikshme, uji shumë tepër i madh, sa më e përcjell, siç po shihet edhe vetë lumi, katastrofë, e këtu me mëngjes e kem po 2 metra ujë.
বাবা মা এবং আমার প্রতিবন্ধী মেয়েকে rubber বোটে করে উদ্ধার করতে হয়েছে। এত পানি যে নদীও তা সামলে নিতে পারছে না। এটি একটি মহা বিপর্যয়।
শুধু বিদ্যুৎ নয়, কিছু এলাকায় খাবার পানির সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। জরুরি বিভাগ সতর্ক করেছে, আগামী কয়েকদিন ভারী বৃষ্টি ও তুষারপাত অব্যাহত থাকলে পরিস্থিতির আরও অবনতি হতে পারে। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।